নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি পটল দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো। সকালবেলা বা রাত্রেবেলা রুটি পরোটার সাথে তোমরা এই রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারো, যেটা খেতে অনবদ্য টেস্ট হয়। আর এটা বানানো এত সহজ, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। মাত্র 2-3টে উপকরণ দিয়ে একদম ঝামেলা ছাড়াই তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে, যেটা দেখতে এবং খেতে একদম অসাধারণ হবে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের চটপট চলে যাব রেসিপিতে। তো এখানে আমি সবার প্রথমে দেখো নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো পটল। পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পটলের দুই পাশের অংশগুলোকে এইভাবে কেটে বাদ দিয়ে দেব। এবার আমি পটলের খোসাটাকে একটু ছুরি দিয়ে এইভাবে চেঁচে চেঁচে ফেলে দিচ্ছি। আমি কিন্তু পটলের খোসাটাকে বেশি করে বাদ দিচ্ছি না, এরকম ছুরি দিয়ে একদম পাতলা করে খোসাটাকে চেঁচে নেব। তো প্রত্যেকটা পটল আমি একইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি পটলগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তো পটলগুলোকে আমি কেটে নিয়েছি, খুব না বেশি মোটা না বেশি পাতলা, এরকমভাবে কিন্তু পটলগুলোকে আমি কেটে নিয়েছি। আর যদি মনে হয় পটলের বীজগুলো বেশি শক্ত হয়ে গেছে, তাহলে সেগুলোকে কিন্তু তোমরা ভেতর থেকে বাদ দিয়ে দিতে পারো। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। আমি এখানে 5-6 কোয়া রসুন ভালো করে থেতো করে নিয়েছি। এবার এই সমস্ত কিছু 1 মিনিটের জন্য ভেজে নেব। এই সময় রসুনটাকে খুব বেশি করে ভাজার কিন্তু দরকার নেই। তো 1 মিনিট মতো ভেজে নিয়েছি, এতেই কিন্তু রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পটল। তার সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এই পটলটাকে খুব ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মোটামুটি 7-8 মিনিট মতো সময় নিয়ে পটলগুলোকে ভেজে নেব। তো দেখো 7-8 মিনিট মতো সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। আর এই পটলের সাথে রসুনগুলোও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আগেই রসুনগুলো বেশি ভেজে নিলে এই সময় কিন্তু একটু বেশি কালো হয়ে যাবে বা তেতো তেতো হয়ে যাবে খেতে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটো। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম ঝাল মতো কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটোটা দেওয়ার পরে পটলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5-6 মিনিটের জন্য।
5-6 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো টমেটোগুলোও কিন্তু বেশ নরম হয়ে এসছে এবং তার সাথে পটলগুলোও কিন্তু বেশ নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। যেমন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো এই সময় দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। তো আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবার এই মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমি অল্প জল দিয়ে দিলাম। দিয়ে পটলের সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে পটলটাকে এইভাবেই নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা পটলের সাথে খুব ভালোভাবে কষে যায়। তো 4-5 মিনিট মতো আমি পটলটাকে এইভাবেই কিন্তু কষিয়ে নিয়েছি। এখন দেখো চারিপাশ থেকে অল্প অল্প তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। এই রেসিপিটা কিন্তু একদমই গা মাখা হবে, এটা কিন্তু কোনো রকম ঝোল হবে না, তো তাই জন্য খুব বেশি জল দেওয়ার কিন্তু একদম প্রয়োজন নেই। এবার হালকা করে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে একদম লো আঁচে করে 10 মিনিটের মতো রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো পটলের এই প্রিপারেশান কিন্তু আমাদের একদম রেডি। এটা বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না আর খুব একটা বেশি উপকরণেরও প্রয়োজন নেই। এত তাড়াতাড়ি আর এত সুস্বাদু একটা রেসিপি যে তৈরি হয়ে যায়, তোমরা এটা বানালেই বুঝতে পারবে। আর এটা বানানোর পরে রুটি বা পরোটার সাথে দেখবে এইটারই ডিমান্ড বেড়ে যাবে। এটা খেতে দারুণ স্বাদ হয়, একদম স্পাইসি, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, দুর্দান্ত টেস্টের এই রেসিপিটা। আমার তো গরম ভাতের সাথে এই প্রিপারেশানটা খেতে দারুণ লাগে। অবশ্যই তোমরা বানিয়ে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক পছন্দ হবে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, অনুরোধ করব একটা লাইক করার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসব অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।